গুছানো সংসারটা ভেঙে যাচ্ছে, কত সুন্দর করে, কত কষ্ট করে সংসারটাকে গুছিয়ে রাখছেন, এই সংসারটা ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। জাদু মন্ত্র কুফরি করে, সেরেকি করে আপনাকে নষ্ট করে দিয়েছে। আপনার সুন্দর গড়া সংসারটা এখন ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছে, তালাকে পতিত হবার কারণ হয়ে গিয়েছে। একজন আরেকজনের সঙ্গে মহাব্বত নাই, ভালোবাসা নাই, হ্যাঁ, ভালো লাগা কাজ করে না, এই সংসারটা এখন ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। দিনদার ভাই ও বোনেরা, আপনারা আমাদেরকে এই কথাগুলো বলে থাকেন যে হুজুর, আমার স্বামী আমাকে পছন্দ করে না, আমাদের সংসারটা ভেঙে যাওয়ার উপক্রম হয়ে যাচ্ছে, আমরা কার কাছে যাব, কোথায় যাব, কি করব, কি করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সংসারটাকে টিকিয়ে দিবেন, আমরা কার কাছে যাব, কোথায় যাব, এরকম কোনো দিক নির্দেশনা আমরা খুঁজে পাচ্ছি না। দিনী ভাই ও বোনেরা, এই পরিপ্রেক্ষিতেই আপনাদের মাঝে এই ভিডিওটিতে একটা বিষয়, একটা তদবির সংক্রান্ত আলোচনা নিয়ে উপস্থিত হইলাম। আমার যে ভাই ও বোনেরা, ভিউয়ার্সগণ, আপনারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন, আপনি নিজে যদি এই সমস্যার সম্মুখীন হয়ে আছেন, আপনি এই ভিডিওটি দেখেন, আমলিয়াতগুলো করেন, তদবিরগুলো করেন। আপনার সন্তানদের মধ্যে যদি এই ঝামেলা থাকে, আপনি এই আমলটা করেন। সে এই ঝামেলার মধ্যে পড়ছে, তাকে এই আমলটা আপনি দেন, তদবিরটা দিয়ে দেন, আপনি নিজে ওই আমলটা করেন। আপনি বিপদে পড়ছেন, আপনি এই আমলটা করেন। যেই ব্যক্তি এই আমলটা সহিভাবে করছে সেই লাভবান হয়েছে। লাভবান এবং ফলাফল দেওয়ার মালিক কে বলেন? আল্লাহ তাআলা। আপনি মহা ক্ষমতাধর ওই মালিকের দরবারে তাওবা করবেন, ইস্তেগফার করবেন এবং আপনি আকুতি মিনতি করবেন। আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার মনের আশা কবুল করবেন। এই দাবি, এই আশা রেখেই আপনাদের মাঝে উপস্থাপন করতেছি আজকের তদবির সংক্রান্ত আলোচনা। দিনদার ভাই ও বোনেরা, আপনারা যে কাজটি করবেন, আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর উপরে শরণাপন্ন হবেন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন, ইয়াকিন করবেন, নামাজের পাবন্দি করবেন। তদবিরটা বলার আগে আপনাকে একটা বিষয় বলতে চাই, যে ভাই এবং বোনদের সংসার নষ্ট হয়ে যায়, এটা হলো ভুল বুঝাবুঝির কারণে। একজন আরেকজনকে শুধু শুধু সন্দেহ করেন, আপনারা মাফ করতে পারেন না, আপনারা দোষ ত্রুটি ক্ষমা করতে পারেন না। নিজের যে ভুল আছে এই ভুলটা আপনার চোখে পড়ে না, আপনার স্ত্রী আপনার স্বামীর ভুলটাই আপনার চোখের মধ্যে পড়ে। সব সময় অনবরত সন্দেহের তালিকার মধ্যে তাকে রাখেন। এই বিষয়টা যদি অনবরত চলতেই থাকে, একজন আরেকজনকে সন্দেহ করা, একজন আরেকজনকে এরকম ভাবে ভালো লাগা কাজ না করা, হ্যাঁ, আপনারা ভালো চোখে না দেখা, তাহলে তো এই সংসারটা কখনোই টিকবে না। আপনার মেয়ে বাড়ি হোক, আপনার স্বামীর বাড়ি হোক, যেখানেই থাকেন সেখানেই আপনি ভুল ধরতে পারবেন না, আপনি নত হয়ে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত রহমত আপনার উপরে নাজিল করবেন। তো দিনদার ভাই বোনেরা, এই সমস্ত সমস্যার সম্মুখীন যে পরিবারের লোক হয়ে আছেন বা আপনাদের সন্তান, মেয়ে সন্তান যে যাদেরকে বৈবাহিক জীবনে আবদ্ধ করাই দিচ্ছেন, স্বামী সংসারে অশান্তি, এই মেয়ের জন্য আপনি করতে পারেন, তাকে এই আমলটা দিতে পারেন। এক নম্বর তো হলো 40 দিন লাগাতার 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তো নামাজ আদায় করবেন এবং যে তদবিরটার কথা বলবো এটা আপনি পালন করবেন। আসলে কোরআনি এবং শরীয়ত মোতাবেক আমলগুলো করে, তদবিরগুলো করে যদি উপকৃত হন শুকুর আলহামদুলিল্লাহ, আর যদি উপকৃত নাও হন তারপরও আলহামদুলিল্লাহ বলতে হবে। কেননা আমরা হইলাম আল্লাহ রসুলের উম্মত, সাহাবায়ে কেরামের অনুসারী। আমাদের উপরে যদি আল্লাহ রহমত আসে আলহামদুলিল্লাহ, রহমত যদি না আসে আমরা বুঝতে পারি আমাদের উপকার হইল না, তারপর আলহামদুলিল্লাহ বলা এটা হলো আমাদের কর্তব্য, ইমানি দায়িত্ব। কারণ আমরা কিন্তু সওয়াব থেকে খালি নয়। আমরা যে সমস্ত আমলিয়াতগুলো করবো, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করব, আল্লাহ যেটা আমাদের জন্য ভালা এবং আমাদের জন্য মঙ্গলজনক হবে সেটাই আল্লাহ আমাদেরকে দান করবেন। তো দিনী ভাই বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন। তারপর আপনাকে যেটা করতে হবে, এশারের নামাজের পরে, কখন বললাম, এশারের নামাজের পরে ঘুমোতে যাওয়ার আগে বেডে যখন যাবেন তখনই আপনি আমলটা করবেন। 100 বার দুরূদ শরীফ পড়বেন, যে দুরূদ শরীফটা আপনি পারেন। আমরা নামাজে দুরূদ ইব্রাহিম পড়ি, এই দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, বা অনেক দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ, এই দুরূদ শরীফ আছে। সবচেয়ে ছোট্ট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ওই বড় দুরূদটা না পারেন তারা এটা পড়তে পারেন। 100 বার তদবির আমলের আগে পড়বেন 100 বার, আমলটা কইরা তারপরে করবেন আবার 100 বার। এই দুরূদ শরীফ দুইবারে 100 বার 100 বার করে পাঠ করবেন। মাঝখানে আপনাকে যে আমলটা করতে হবে, 499 বার আপনাকে পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আপনি 499 বার পড়বেন এবং একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাস, প্রতিদিন আপনি এই আমলটা জারি রাখেন। আর যে স্বভাবের কথাগুলো বললাম, রাগ কমিয়ে দিবেন, গোসা কমিয়ে দিবেন, ক্রোধ কমিয়ে দিবেন, একজন আরেকজনের সঙ্গে মুআমালা মুআশারাত করার সবসময় চেষ্টা করতে থাকবেন। একজন আরেকজনকে ভুলের চোখে দেখবেন না, ভালোর চোখে দেখবেন। ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই শয়তান তাড়িয়ে দিবেন, আপনাদের মাঝে আল্লাহ প্রদত্ত রহমত তৈরি করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। যারা এই আমলটা করছে তারা অবশ্যই লাভবান হয়েছে, ফল পেয়েছে। তো আপনারাও আমলটি করুন, আপনারাও লাভবান হবেন আল্লাহর কালামের মাধ্যমে, আল্লাহর উপরে তাওবা এবং ইস্তেগফারের মাধ্যমে, আল্লাহর রসুলের উপরে দরুদ প্রেরণের মাধ্যমে। দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই আমলিয়াতটা সম্পর্কে বুঝাইতে পারছি। যারা যে সমস্ত বিপদের মধ্যে পড়ে আছেন, সাংসারিক বিষয় নিয়ে, পারিবারিক বিষয় নিয়ে, আপনারা এই আমলটা করেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে সকলকে কোরআন সুন্নাহ থেকে উপকৃত হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আমিন।